এখানে একবার ভুল করলে বেঁচে ফেরা অসম্ভব। স্বাগতম পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সড়ক কারাকোরাম ডেথ রোডে। পাকিস্তান ও চীনকে যুক্ত করা এই সড়কটির নাম কারাকোরাম হাইওয়ে। 1959 সালে শুরু হয় নির্মাণ কাজ, শেষ হয় 1979 সালে। কিন্তু এই 20 বছরে প্রায় 1000-এরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছিলেন ভূমিধস, দুর্ঘটনা আর চরম ঠান্ডায় জমে মারা গিয়েছিলেন অনেকেই। এই রাস্তা দিয়ে গাড়ি চালানো মানেই মৃত্যুকে আমন্ত্রণ করা। এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। শীতকালে তুষারপাত এই রাস্তা ঢেকে দেয় আর গ্রীষ্মে হঠাৎ ভূমিধস রাস্তা উধাও হয়ে যায়। 2012 সালের জুন মাসে একটি যাত্রীবাহী বাস ভূমিধসে আটকা পড়ে 24 জন মারা যান। 2018 সালে এক পর্যটক দল খাদে পড়ে সবাই নিহত হয়ে যান। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে আর প্রতিটি দুর্ঘটনার খবর স্থানীয়দের মনে আতঙ্ক ছড়ায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, মৃত্যুর ঝুঁকি থাকা সত্ত্বেও প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই রাস্তা দেখতে, কারণ এখানে দেখা যায় বিশ্বের উঁচু পাহাড়, হিমবাহ আর অবিশ্ব প্রাকৃতির সৌন্দর্য। কারাকোরাম ডেথ রোডে এখানে এক মুহূর্তেই অসাবধানতাই হতে পারে জীবনের শেষ মুহূর্ত। তবুও সাহসীরা প্রতিদিন পাড়ি জমায় এই মৃত্যুর পথে। বর্তমানে এই ব্যস্ততার সময়ে কতগুলোই বা লোক আছে এরকম জীবনকে হাতে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেওয়ার জন্য আমি সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর আপনি কি মনে করেন এই রাস্তাটিতে ঘুরতে যাবেন নাকি কখনোই যাওয়া উচিত না, সেটাও আমাদেরকে জানিয়ে দিন।